শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 5:30, আর সকালের কিছু কিছু কাজ করে নিয়েছি আর কিছু কিছু কাজ বাকি আছে। তো দেখো গরুটাকে বের করে দিয়ে আমি চলে এলাম পুকুর ঘাটে বাসনগুলো মেজে নেওয়ার জন্য। আর সেই যে পাপোশটা ছিল একদম বৃষ্টি পড়ে ভিজে গেছে, তো সেই জন্য পাপোশটাকেও নিয়ে এসে একটু জলে ভিজিয়ে রাখলাম। বাসন মাজতে মাজতে একটু ভিজুক, তারপরে পাপোশটাকে ভালো করে কেচে নেব। আর এই বাসনগুলো হচ্ছে কালকে রাত্রে খাওয়া এঁটো বাসন। তোমরা তো জানোই যে রাত্রেবেলা আমরা আর পুকুর ঘাটে আসি না বাসন ধোয়ার জন্য, তো সেই জন্য রাত্রে বেশ রেখে দিই, দিয়ে সকালবেলায় বাসনগুলোকে ধুয়ে নিই। তো যাই হোক, দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে আর আমি এখন বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে আর বাসনগুলো আমি একটু ওপরে রেখে দিলাম। এবার আমি আমাদের যে পা মোছাটা আছে চটের বস্তার, সেই পা মোছাটাকেই কেচে নিচ্ছি। আর খুব কাদা লেগেছিলো জানো তো, তো সেই জন্য একটু ভিজিয়ে রাখলাম, তো কাদাগুলো উঠে গেল। আর এটাকে এখন নিয়ে গিয়ে রোদে মেলে দিতে হবে, আর সারা দিনে রোদ লাগবে এটাকে শোকাতে। আমি ওদিকে বাসন মাজছিলাম আর এদিকে রুদ্র বাবাকে ফোন করেছিল যে আমাদের বাড়িতে যে দিদি থাকে সেই দিদির ননদের শাশুড়ি মারা গেছে। তো সেই জন্য দেখো রুদ্রর বাবা সকালবেলা বেরিয়ে যাচ্ছে দেখার জন্য। কালকে রাত্রেই মারা গেছিলো, কিন্তু রাত্রে আর খবরটা দেয়নি, সকালবেলাতেই খবরটা দিল। আর এই পাশের গ্রামেই, সেই জন্য রুদ্র বাবা সকালবেলাতেই বেরিয়ে যাচ্ছে। আর আমার ননদরা ঘুম থেকে উঠে সকালেই চলে গেছে। রুদ্র বাবা কিছু বাড়ির কাজ ছিল সেগুলো সামলাচ্ছিল, আর গোলটাও ওই পরিষ্কার করে, কিন্তু আমি ওকে বললাম যে তুমি চলে যাও, নাহলে হয়তো নিয়ে চলে যাবে, দেখতে পাবে না, আমি গোয়ালটা পরিষ্কার করে নেব। তো তাই দেখো আমি গোয়ালটা পরিষ্কার করতে শুরু করলাম। প্রথমেই দেখো গোবরগুলো তুলে নিয়ে এসে গোবরের গর্তে রেখে দিলাম। তারপর আমি এখন ছাই তুলে নিচ্ছি। এই যে উনুনের ছাইগুলো তুলে এইখানটায় জমা করে রাখি, গোয়াল পরিষ্কার করার জন্য লাগবে বলে। আর এই যে ভেজা ভেজা জায়গাগুলো আছে সেই জায়গাগুলোয় ছাইগুলো ছিটিয়ে দিচ্ছি। আর ছেটানোর পর আমি এখন ভালো করে গোয়াল ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব।
আর কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, সেই জন্য ছাগলগুলো মাঠে যেতে পারেনি, আর গরুটাও বেশিরভাগ সময় গোয়াল ঘরেই ছিল, সেই জন্য আজকে গোয়ালটা একটু বেশি নোংরা হয়ে আছে। তো যাই হোক, দেখো গোয়ালটা আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর মাঝে মধ্যে যখন বৃষ্টি ছাড়ছিল তখন গরুটাকে বাইরে বাঁধা হচ্ছিল, কিন্তু ছাগলগুলো বাইরে যায়নি, গোয়াল ঘরেই ছিল। তো যাই হোক, দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেল, আর আমি এখন যে নোংরাগুলো জড়ো হয়েছিল সেগুলোকে তুলে নিচ্ছি। ছাইগুলো তুলে নেব, তারপর আমাদের যে নোংরা ফেলা সারটা আছে সেই সারে নিয়ে গিয়ে ফেলে দেব।
এই দেখো বন্ধুরা, উনুন শালটার কি অবস্থা দেখো। কাল তো সারা দিন ভর একদম বৃষ্টি, দিন রাত সমান, একদম চারিদিকে একদম কি হয়ে আছে অবস্থাটা সেটা দেখো। আর ছাগলগুলো কুকুরগুলো সব এখানেই ছিল, বৃষ্টি পড়ছিল সেই জন্য, তার জন্য আরোই অবস্থা খারাপ। এই উনুনটা দেখো ভেঙে দিয়েছে। তো যাই হোক, আমি এখন এই উনুন শালটাকে পরিষ্কার করব। আর আজকে তোমাদেরকে পরিষ্কার করাটা দেখাবো না, পরিষ্কার করে নিই তারপর দেখাবো, কারণ অনেকটাই সময় লাগবে। আমি তো ভেবেই পাচ্ছি না যে কোথা থেকে শুরু করব পরিষ্কার করতে। এই দেখো সব মাটি মাটি ওঠা ওঠা হয়ে গেছে, সব আমি ভালো করে লেপবো, লেপার পর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো। এই দেখো বন্ধুরা, আমার গোটা উনুন শালটা লেপা হয়ে গেল। আর লেপতে অনেকটাই সময় লাগলো, কারণ মাটি উঠে উঠেছিল, বৃষ্টি পড়েছিল সেই জন্য। তো সেই ওঠা ওঠা জায়গাগুলোতে সব মাটি ধরালাম, তারপরে গোবর মাটি দিয়ে ভালো করে লেপলাম। আর দেখো এখন দেখতে কি সুন্দর লাগছে। সব জিনিসই বলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে দেখতে একটু অন্যরকমই লাগে, খুব ভালো লাগে। তো দেখা হয়ে গেল গোটাটা লেপা।
উনুন শালটা লেপলাম, তারপর আমি এখন যাচ্ছি পুকুর ঘাটে। রুদ্র যেন অনেকগুলো জামা কাপড় আছে যেগুলো কালকে কাচাই হয়নি, কালকে তো বৃষ্টি পড়ছিল আর পরশু দিনও মেঘমেঘ করছিল বলে কিছুই কাচিনি, তো সেই জন্য ওর অনেকগুলো জামা জড়ো হয়ে আছে, তো সেইগুলোকে আমি এখন সার্ফ জলে ভিজিয়ে দেবো। আর আজকে কিন্তু বেশ রোদ বের করেছে। তো চলো বন্ধুরা, এখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। বীরভূমের বোলপুর থেকে শম্পা লিখেছে যে দিদিভাই, তোমার ব্লগ দেখতে আর তোমার পরিবারের সবাইকে আমার খুব ভালো লাগে, তোমার ব্লগে আমার নামটা নিও। তো এই যে শম্পা, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর বোলপুরের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা গো। পরের কমেন্টটি কলকাতা থেকে সঙ্গীতা লিখেছে, তোমার ব্লগ আমি রোজ দেখি, খুব ভালো লাগে, তোমার ব্লগে আমার নামটা নিও। এই যে সঙ্গীতা, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা গো কমেন্ট করার জন্য। আর কলকাতার সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো সার্ফগুলো ভিজিয়ে দিয়ে আমার কিন্তু কাঁচা হয়ে গেল। আর এই যে মায়ের নাইটিটা দেখছো, মা সকালে পরে বাথরুমে গেছিলো, তাই এটাকেও সার্ফ জলে ভিজিয়ে দিয়েছিলাম, কেচে নিচ্ছি। আর আমি এদিকে কাচাকুচি করছি, আর রুদ্রর বাবা এইমাত্র এলো, আর ও তো ঘরে ঢুকতে পারবে না, তো যাই দেখি।
ওই দেখো বন্ধুরা, রুদ্রর বাবা এইমাত্র এলো, আর সাবান চাইলো, তাই আমি ওকে সাবান দিতে যাচ্ছি। জামা প্যান্টটা কেচে দাও একবারে।
চান করে নাও, গামছা নাই তো। জলে পড়লো, জলে পড়লো, তুলো। একটু জলটাকে ই করো, হিলাও, দেখো ওগুলো পালিয়ে যাবে। কিছু ছিল না তো পকেটে? গামছা এনে দেবো নাকি? গামছা আনবো? আর কিছু লাগবে? হ্যাঁ, চান করবা, তারপর নিয়ে যাবো।
জামা কাপড়গুলো কেচে দিয়ে আমি একেবারে স্নান করে চলে এসেছি। আর দেখো আমি এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে তো অনেকগুলো কাচাকুচি করেছি, তো এক এক করে সব জামা কাপড়গুলো আমি এখন মেলে দেব। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো পুজো করতে হবে, পুজো করতেই অনেকটা টাইম লাগে। আবার ওদিকে উনুন শালটা লেপতেও অনেকটা টাইম লাগলো, আবার গোয়াল ঘরটা পরিষ্কার করলাম, সেই জন্য না অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, এক এক করে জামা কাপড়গুলো মেলে দিই, তারপর আমি পুজোর সব জোগাড়যন্ত্র করে পুজোটা করে নেব। রুদ্রর বাবা চলে এসছে, কিন্তু এখনও দিদি আসেনি। তো দিদি থাকলে ভালো হতো, এই সবজি টবজিগুলো আর কি আমাকে কেটে দিত। তো যাই হোক, একটু দেরি হবে, কী আর করব, একা হাতে সব যখন সামলাচ্ছি, ধীরে ধীরে আস্তে আস্তে হচ্ছে আর কি, কিছু করার নেই। তো দেখো আমার কিন্তু পুজো করা হয়ে গেছে, আর আজকে আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, সব ঠাকুরকে ফুল জল দিয়ে দিয়েছি। আর আজকে যেন মুড়ি খাওয়ার জন্য কিছু করা হয়নি, তাই পুজো করে একটু চা করলাম, চা করে মুড়ি খেয়ে নিচ্ছি। আর বাবা মা সবাই চা দিয়েই মুড়ি খেয়েছে। খাওয়া দাওয়া করেই উনুন ধরিয়ে দিয়েছি। আর আজকে একদিকটাতেই ধরালাম, কারণ কাটাকুটি করা নেই তো। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়ে আমি সব সবজিগুলো কেটে নেব। আর আজকে বেশি কিছু রান্না করব না গো, এমনিতেই তো দেরি হয়ে গেছে, তাই একটু শাক করব সজনের। আর এই যে দেখছো একটা নিরামিষ টক করছি, আলু বেগুন তারপরে সজনে ডাঁটা টাটা দিয়ে একটা তরকারি করছি। তা দেখো ভাতটা হয়ে গেছে, আমি এখন ভাতের ফ্যানটাকে ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে তরকারিটা হচ্ছে, আর শাকটা ভাজতে দেরি হলো বলে শাকটা পরে করে নেব। আর কালকে তো চাটনি করেছিলাম, সেই চাটনি একটু থেকে গেছে, চাটনিটা আজকে একটু গরম করে খেয়ে নেব। তো দেখো আমার রান্নাবান্না হয়ে গেল, আর আমি এখন উনুনটাই এঁঠো দিয়ে দিচ্ছি। আর ওই যে দেখছো ফুটো ফুটো যে টিনগুলো আছে, ফুটো ফুটো কিন্তু রোদ হয়ে আছে, বুঝতেই পারা যাচ্ছে। আর এই ফুটো ফুটোতেই কিন্তু কালকে বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, আমি শুধু উনুনটাকে লেপে দেবো, কারণ সকালে তো গোটাটা লেপেছি, গোটাটা আজকে আর লেপবো না। আর হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছো, আমার সাথে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো।
দেখো আমার উনুনে কিন্তু এঁঠু দেওয়া হয়ে গেল। আর ওই যে দেখছো কড়াইটা নামিয়ে রেখেছি, এখন আমি কড়াইটাকে মেজে নেব পুকুর ঘাটে নিয়ে গিয়ে। আর হাঁড়িটা যখন ভাত ঢেলে নিয়েছিলাম তখনই আমি ভিজিয়ে রেখেছিলাম। তো দিদি চলে এসেছিলো, দিয়ে দিদি স্নান করার সময় হাঁড়িটাকে মেজে দিয়েছে। আর এখন শুধু কড়াইটাই আছে, আমি এখন কড়াইটাকে মেজে নেব। আর কড়াইয়ের সাথে দুটো বাটি আছে, আর ওই যে খুন্তি আর সাঁড়াশি আছে, ওগুলোকে ধুয়ে নেব। আর আমার তো এমনিতে রান্না হতে দেরি, আবার এঁঠো টেঠো দিলাম। তো দিদি স্নান করে গিয়েই মা বাবাকে খেতে দিয়ে দিয়েছে। আর আমি কড়াইটা মেজে নিয়ে যাব, তারপর আমরা খাওয়া দাওয়া করে নেব। দেখো কড়াইটা মাজা হয়ে গেল, এখন ওই যে যেগুলো আছে সেগুলোকে মেজে নেব। আর জানো আমাদের এই কড়াইটা না খুবই পাতলা হয়ে গেছে, মানে যখন খুব জোরে উনুন জ্বলে তখন না খুবই পুড়ে যায়, তো একটা কড়াই নিতে হবে।
তো বন্ধুরা দেখো খেতে বসে গেলাম, আগে রুদ্রকে খাইয়ে দিয়েছি। আর আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে হয়েছে সজনের শাক, আর এই দেখো একটা তরকারি হয়েছে বেগুন আলু আর সজনের ডাঁটা দিয়ে একটা তরকারি, এই দুটোই আর কি হয়েছে আজকে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর বাসনগুলো নিয়ে চলে এলাম পুকুর ঘাটে মাজার জন্য। আর বাবারে কি রোদ গো, তাকাতে পারা যাচ্ছে না। তো চলো বাসনগুলো ধুয়ে নিই।
তো দেখো প্রথমেই আমি বাসনগুলোকে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, তারপর মেজে নেব। আর আজকে যা রোদ বের করেছে কি বলবো, পুরো রোদটা এসে আমার গালে লাগছে। বাসনগুলো ধুয়েই তো রুদ্রসোনাকে ঘুম পাড়িয়েছিলাম, আর রুদ্রর সাথে আজকে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম জানো তো। বিকেল হয়ে গেছে, ঘুম থেকে উঠেই দেখছি দিদি ঝাড় দিতে শুরু করেছে আমাদের উঠোনগুলো, আর ওই যে রাস্তার দিকগুলো আগেই ঝাড় দিয়ে নিয়েছে। এখন ওই যে দিদিদের চালা ঘরটা আছে ওই দিকটা ঝাড় দিয়ে নেবে। আর আমি ঘুম থেকে উঠেই দেখছি অনেকগুলোই বোতল ফাঁকা হয়েছিল, সেই বোতলগুলোকে নিয়ে চলে এলাম কলতলাতে। সেই বোতলগুলোই আমি এখন জল ভরে নিচ্ছি। বোতলগুলো ভরে নেব, তারপর রুদ্রকে ঘুম থেকে উঠাবো। আজকে উঠিয়ে দেবো জানো তো, কদিন থেকে না ওঠাচ্ছি না, অনেক দেরিতে উঠছে সন্ধ্যের আগে, দিয়ে না রাত্রে ঘুমাতে চাইছে না, একটা দুটো বেজে যাচ্ছে ও জেগেই থেকে যাচ্ছে। তো তাই ভাবছি আজকে একটু আগেই উঠিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি উঠে যাবে। কারণ আমাকে সেই ছেলে নিয়ে অত রাত পর্যন্ত বসে থাকতে হয়, ও না ঘুমালে তো আমি আর ঘুমাতে পারি না। তো আজকে তার জন্য উঠিয়ে দেবো। জলগুলো ভরে নিয়ে এলাম, তারপর রুদ্রকে ওঠাতে যাব, দেখছি মা উঠে পড়েছে। তাই দেখো মায়ের চুলটাকে আঁচড়ে দিচ্ছি। আর এটা তো আমার রোজকার কাজ, রোজই মায়ের সেবা যত্ন করি, মাকে চুল আঁচড়ে দিই, চুল বেঁধে দিই, সিঁদুর ঠিকিয়ে দিই। তো এখন আমি চুলটা আঁচড়ে দিচ্ছি, তারপর চুলটা বিনুনি করে গুঁথে দিয়ে আমি একটু তুলে আর কি গার্ডার দিয়ে দেবো।
আর যেন শাশুড়ি মাকেও না একবার ডাক্তার দেখাতে হবে। অনেক দিন হয়ে গেল শাশুড়ি মাকে ডাক্তার দেখিয়েছি, কিন্তু ডাক্তার এখন দেখাতে পারছি না। আর বাবারও সেই যে হসপিটাল থেকে ছুটি দিয়েছে, তারপর চেম্বারে একবার দেখিয়েছিল, 20 দিনকার ওষুধ দিয়েছিল, প্রায় আজকে 16-17 দিন হয়ে গেল। আবার বাবাকেও ডাক্তার দেখাতে হবে। কি করে যে কি করব কিছুই ভেবে উঠতে পারছি না। যাই হোক বন্ধুরা, তোমাদের না সাপোর্টের আমার খুবই দরকার গো। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, তাহলে আমি অসুস্থ শাশুড়ি মায়েরও চিকিৎসা করাতে পারবো, অসুস্থ শ্বশুরমশাইয়েরও চিকিৎসা করাতে পারবো, আর আমাদের পরিবারে সবার মুখে একটু হাসি ফুটবে। দেখো মায়ের চুলটা আঁচড়ানো হয়ে গেল, তারপর একটু বিনুনি করে গুঁথে দিলাম। আর এখন মাকে সিঁদুর ঠিকিয়ে দেব। দেখো সন্ধে হয়ে গেছে আর আমি চা বসিয়ে দিয়েছি। আর ওই যে দিদি ঝাড় দিচ্ছিল, তারপর না দিদি একটু গা ধুয়েছিল, তাই দিদি বলল আমি যখন গা ধুয়েছি, জামা চেঞ্জ করেছি, তখন আমি সন্ধেটা দিয়ে দিচ্ছি, তুই চাটা করে নে। তাই দেখো আমি চা করে নিলাম। সবার চা মুড়ি খাওয়া হলো। তারপর আমি বাসনগুলোকে পুকুরঘাট থেকে ধুয়ে নিয়ে এলাম। তারপর দেখো রুদ্রকে নিয়ে এলাম পড়ানোর জন্য। আর দিদি ওদিকে একটা তরকারি করছে, কারণ দিনে তো সেরকম কোনো তরকারি হয়নি, মা বাবা তো রুটি খাবে, সেই জন্য তরকারিটা করছে। এখন বাজে রাত 9:30, আর আমরা গ্রামের মানুষেরা কিন্তু একটু তাড়াতাড়ি খাই। তাই দেখো 9:30 বেজে গেছে আর আমরা ভাতও বেড়ে নিয়েছি, এখন আমরা খাওয়া দাওয়াটা করে নেব। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।